আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাকিস্তান যেন স্বামী আর স্ত্রী, আর তাও যদি না হয় তাহলে তাদের মধ্যে কোনো পরক্রিয়া সম্পর্ক আছে। ভাইরে, এ সময় যদি কাউকে প্রশ্ন করা হয় ক্রিকেটের সবচেয়ে বেহায়া দল কোনটা, উত্তরটা সবাই দিতে পারবেন, তা হলো বাংলাদেশ ও পাকিস্তান। এভাবেও হারা যায়। আর বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে নির্লজ্জ আমরা, কারণ প্রতিবারই বলি আমরা বাংলাদেশের খেলা দেখব না, কিন্তু দিন শেষে আমরাই টিভির পর্দায় প্রথম। আবার আমরাই আশায় বুক বাঁধি, আবার সাপোর্ট করি, আবার হারি, আবার খেলা দেখি। ভাইরে, বাংলাদেশের ক্রিকেটকে আমরা মাথার মগজে সেট করে নিয়েছি, কারণ আমরা ক্রিকেটকে ভালোবাসি। এবার আসেন কালকের বাংলাদেশ ও আফ্রিকার ম্যাচ নিয়ে। টস জিতে ব্যাটিংয়ে নেমেই বিপদে পড়ে যায় আফ্রিকা। মাত্র চব্বিশ রানের মধ্যেই টপ ফোর শেষ। এরপর একটি উইকেটের জন্য শুরু হয় হাহাকার, কিন্তু সবাইকে দিয়ে চেষ্টা করানোর পরেও ব্রেক থ্রু আনতে ব্যর্থ হন বারোবারের বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন শান্ত। যাই হোক, যদিও ব্রেক থ্রু আসছিল না, কিন্তু রানের লাগামটা ঠিকই টেনে রাখছিল বোলাররা। কিন্তু কাজ হবে কি, আমাদের তো ব্যর্থ যত সব ব্যাটার, কারণ আমরা যদি পঞ্চাশ রানের টার্গেটে ব্যাটিংয়েও নামি তাও পঁয়তাল্লিশ রানে থেমে যাবে আমাদের যাত্রা, কারণ আমাদের মেন্টালিটি সবসময় অন্য দলের চেয়ে পাঁচ রান পিছিয়ে। যিনি সবার আগে দলকে গাইড করার কথা, তিনি যদি দিনের পর দিন ব্যর্থ হন তাহলে দল কিভাবে ভালো করবে? ভাইরে, যারা বিশ্বসেরা নাম্বার ওয়ান নাম্বার ওয়ান বলে চিল্লাইয়া মার্কেট পাইতে চান তাদেরকে বলছি, কখন কি ছিঁড়ছেন তা মানুষ খুঁজবে ইতিহাসে, কিন্তু এখন কি করতেছেন তা হলো আপনার যোগ্যতা। কারণটা বলছি, যেমন একজন সরকারি চাকরিজীবী যার কথায় এলাকার লোক উঠতো আর বসতো, চাকরি ছেড়ে দেওয়ার পরে সেও সাধারণ হয়ে যায়। আপনি রেকর্ড দিয়ে ইতিহাসে থাকতে পারবেন, কিন্তু বাস্তবতা হলো রেকর্ড আপনাকে গালাগালি থেকে বাঁচাতে পারবে না যদি আপনি পারফর্ম না করেন। ভাইরে, এ সময় যদি তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ না থাকতো তাহলে দলটা উগান্ডার চেয়েও খারাপ পজিশনে থাকতো। এক সমুদ্র ব্যর্থতার মাঝে ছোট্ট একটি জাহাজের নাম হচ্ছে মাহমুদুল্লাহ। যাই হোক, আমরা লাগামহীন এই ক্রিকেট দলের জন্য আর কত আশায় বুক বাঁধব। পাকিস্তান আর বাংলাদেশ যেন একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। যদিও আমরা সুপার এইটে হয়তো যাব, কিন্তু জেতা ম্যাচগুলো যখন আমরা জিততে না পারি তখন রাগে ক্ষোভে অনেক কথা বলি, আর আমরা যাই বলি গন্ডারদের সেটা গায়ে লাগে না। তবু দিন শেষে দেশকে ভালোবাসি, দেশের ক্রিকেটকে ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।